লোকসভা নির্বাচনে মুসলিম টানতে জনতার এনজিওর কার্যালয়ে উপস্থিত বিধায়ক কমলাক্ষ। সামনেই লোকসভা ভোট। এই লোকসভা ভোটে বিজেপি এবার 400 পারের স্বপ্ন দেখছে। করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে এবার সংখ্যালঘু ভোটার বেশি, তাই বিজেপি নেতৃত্বের পাশাপাশি উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এই সংখ্যালঘু ভোট টানতে এখন থেকেই মাঠে নেমে পড়েছেন। বুধবার তিনি দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের নিলামবাজার লালপুলস্থিত জনতার আওয়াজ এনজিওর কার্যালয়ে গিয়ে সংখ্যালঘু জনগণের সঙ্গে দেখা করেছেন। এতে সংস্থার কর্মকর্তারা তাকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেন। লোকসভা ভোটে কিভাবে সংখ্যালঘু জনগণকে পদ্মের পক্ষে আনা যায়, এ নিয়ে কথা বলার পাশাপাশি বিধায়ক কমলাক্ষ দে বলেন, আগামী 2024-এর লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির ফের ক্ষমতায় বসা শুধু সময়ের অপেক্ষা মাত্র। এবার চার শতাধিক আসনে জয়লাভ করে পুনরায় সরকার গঠন করবে দল। তাই এবার পুনরায় মর্যাদাপূর্ণ করিমগঞ্জ লোকসভা আসনে দলীয় সাংসদ নির্বাচন করে দেশের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী মোদীজিকে উপহার দেওয়া হবে। তাই জনতার আওয়াজ এনজিওর কর্মকর্তারা এই লক্ষ্য নিয়ে কাজ করে যাওয়ার আহ্বান জানান। এছাড়াও তিনি বিজেপি দলের নীতি ও আদর্শ সহ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিচালিত কেন্দ্র সরকারের এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন রাজ্য সরকারের উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্প তথা সাংগঠনিক বিষয়ে বিস্তর আলোচনা করার পাশাপাশি রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন উন্নয়নের তথ্য তুলে ধরেন। সবশেষে সংস্থার সভাপতি মানই মিয়া, সম্পাদক পাখি মিয়া, সৈয়দ সেলিম আহমেদ ও জাইদুল আহমেদের ভূয়সী প্রশংসা করেন। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পিএইচই রাজ্য সম্পাদক বাহন দাস, বিক্রমাদিত্য দাস, আহাদ উদ্দিন, নানু মিয়া, আব্দুল কুদ্দুস প্রমুখ। Bureau report, news Abikol.
দিল দিয়া চিন্তা করলে হইতো না, আমরা কিছু ব্রেন দিয়া চিন্তা করতে লাগবো। এবং ব্রেন দিয়া চিন্তা না করায় কোনো কোনো সময় আমরা এই অবস্থাটা বেগতিক হয়, হয় না, হয় না? এখন যদি মনে করি আমরা যে লাল ফুল ওয়ালায় আমরা ভোট দিতাম না, তে কিতা মোদী সরকার আটকাই দিবা নি? আস্তা করিমগঞ্জে ভোট না দিলে মোদী সরকার আটকাই দিবা। মোদী আবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই জিনিসটা তো আমরা একটু চিন্তা করতে লাগবো না, ব্রেন দিয়া একটু চিন্তা করতে লাগবো না। NGO non political organization, but we all are political. আমরা সবই পলিটিক্যাল, পলিটিক্স ছাড়া আমরা কেউ নাই। অতএব আমি মনে করি যে আজকের দিনও আমরা একটু দিমাগ দিয়া আমরা একটু চিন্তা করতাম। আর বিশেষ করিয়া যে সময় কেন্দ্রে এবং রাজ্যে 24-এর পরে 26-ও কিতা হইব, এটা কখন কোয়া যায়? ফার্স্ট টাইম এটা কইছে একটা কথা যে ইলেকশনের আগে ঘোষণা হয়ে গেছে কতটা সিট আইব, কিতা আইব, ওটা নিয়ে মাত কথা চলে। এর করিমগঞ্জ পিছে দেখে লাভ আছে?
কষ্ট দুঃখ করিয়া ভোট দিয়া তারপরে আবার যন্ত্রণা, তারপরে আবার বেজাল, এগুলা না করিয়া আমি মনে করি যে সরকার যে হইব, এই সরকারের লগে আমরা থাকাটা আমরা দায়িত্ব করতে হইব, নাকি তা?
ঠিক আছে।
আজকের দিনও ইলেকশন আইছে, তখন আইয়া অনেকে যুব সমাজের কথা কইব। আগে কেউ কিছু কইল না কেন যে যারা সুদের ব্যবসা করিও না তোমরা, তোমরা ড্রাগস খাইও না, কেউ কইছে না আইজ পর্যন্ত? হিমন্ত বিশ্ব শর্মা সরকারে কইছে, কইছে না? সুদখুর অকলরে ধরছে, ড্রাগসখুর যেটা এটা ধরছে, এরা সমাজ তো এটা শেষ হইতো না নি এরা? সমাজ তো এরা সমাজে এরা স্থান দেয়, ইসলামই তো এগুলা স্থান দেয় না, ইসলামে স্থান দেয়নি সুদি ব্যবসা। তাই মনে করি যে এই যে কঠিন কঠিন কিছু সিদ্ধান্ত, আজকে দালাল রাজ, আজকে বাল্যবিবাহ, আজকে বিভিন্ন ধরনের একটা পরিবেশ সৃষ্টি করার যে বাতাবরণ সৃষ্টি হয়েছে, এগুলো আমরা অস্বীকার করতে পারতাম না। অতএব যেহেতু নন পলিটিক্যাল, বাট আমরা একটা পলিটিক্যাল পার্সন, এটা কইবা যে আপনি কংগ্রেসও আসলা, আপনি কিতার লাগি ওখান মুখ্যমন্ত্রীর কথা কইরা, প্রধানমন্ত্রীর কথা কইরা, সত্যিরে সত্যি মানতে লাগবো। সত্যিরে না মানাটা হইল গিয়া দুর্ভাগ্যজনক ব্যাপার, বুঝছেন না? এটা কিছু জিনিস আমি পরিবর্তন করতে পারবো, কিছু জিনিস আমি পরিবর্তন করতে পারতাম না। আমি ইচ্ছা করলে কিতা ভারতবর্ষ সরকারকে হইতো আমি চেঞ্জ করতে পারবো নি? আপনি পারবানি?